কলেজে যাওয়ার পথে অনেকদিন ধরে রাস্তার দুপাশের এই লজ্জাবতী বনগুলো আমাকে ডাকছে, কিন্তু এত তাড়াহুড়োয় থাকি কিছুতেই দাঁড়ানো হচ্ছিল না। শেষে একদিন ফেরার পথে থামলাম। তাদের সৌন্দর্য উপেক্ষা করা আর সম্ভব হচ্ছিল না আমার পক্ষে। রাস্তার দুপাশে পুরোই যেন লজ্জাবতীর গালিচা পাতা হয়েছে। সকালে তরতাজা ফুলগুলো হেসে হেসে খেলে যেতে বলে, কিন্তু সকালে কিছুতেই সময় করে উঠতে পারি না। পথে দুই প্রজাতির লজ্জাবতী দেখি আমি। এগুলো উচ্চতায় অনেক লম্বা, ফুলের মঞ্জুরিটিও লম্বা, পাতাগুলো একদম সবুজ, ডাঁটাও সবুজ। এর প্রজাতিটি আমি আইডেন্টিফাই করতে পারিনি। লজ্জাবতীর অনেকগুলো প্রজাতি রয়েছে। এটি ফেবেসি পরিবারের mimosa গণের একটি প্রজাতি। এগুলো যখন ভিডিও করছিলাম, পাশ দিয়ে এই ভদ্রলোক যাচ্ছিলেন। তো উনি বলছিলেন আমি কি করছি। আমি বললাম যে এই লজ্জাবতীগুলো একটু ভিন্ন ধরনের লাগছে, সেজন্য ভিডিও করছি। উনি বললেন এগুলো লজ্জাবতী, অর্থাৎ লাজুরি হ্যার, আমরা চাকমা ভাষায় লাজুরি হ্যার বলি। উনি আমাকে বললেন এই যে দেখো, এখানে এগুলো হচ্ছে প্রচলিত লজ্জাবতী। উনি ওখানে স্পর্শ করে বললেন এই যে দেখো, এটাও কিন্তু নুয়ে যাচ্ছে। আবার এই লজ্জাবতীগুলো স্পর্শ পেলে নুয়ে যায়, অর্থাৎ দুইটাই লজ্জাবতী। কড়ই গাছের যেমন কয়েকটা জাত আছে, কিন্তু আমরা সব কড়ই গাছকে কড়ই গাছই বলি। তো এই লজ্জাবতীর ক্ষেত্রে এটা দুইটা জাত। এক্ষেত্রে জাত বলতে উনি হয়তো প্রজাতির কথাই বলছিলেন। তো মনে মনে ভাবলাম হ্যাঁ, ওনাদের উদ্ভিদ বিজ্ঞানের পুঁথিগত জ্ঞান না থাকলেও ওনাদের যেহেতু প্রকৃতির সাথেই জীবনযাপন করা, উদ্ভিদের সাথেই জীবনযাপন করেন, ওনাদেরও এই জ্ঞানটুকু আছে। এই হলো ওনার সাথে আলাপ। এই প্রজাতির ভিডিও শেষ করে তারপর আমাদের প্রচলিত যেই লজ্জাবতী আমরা দেখতে পাই, সেই লজ্জাবতীর ভিডিও করলাম কিছু। এই হলো সেই লজ্জাবতী যেগুলো আমাদের চারপাশে প্রতিনিয়ত আমরা দেখি, যেগুলো একদম ভূমির সাথে শায়িত অবস্থায় থাকে, খুব বেশি লম্বা হয় না আগেরটার মতো। তো এই লজ্জাবতীর প্রজাতির নাম হচ্ছে Mimosa pudica, আর হচ্ছে ফেবেসি পরিবারের অন্তর্ভুক্ত উদ্ভিদ। তো লজ্জাবতী গাছ কেন স্পর্শ করলে নুয়ে পড়ে? আসলে লজ্জাবতী গাছের পাতার গোড়ায় বড় বড় কোষ থাকে। এইসব কোষ পানি ও খনিজ পদার্থে পরিপূর্ণ থাকে বলে পাতা সহ ডাঁটাটা খাড়া অবস্থায় থাকতে পারে, অর্থাৎ সোজা হয়ে থাকে। আর এই অবস্থায় পাতা স্পর্শ পেলে অ্যাসিটাইল কোলিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থের মাধ্যমে গাছে এক ধরনের তড়িৎ প্রবাহ ছড়িয়ে পড়ে। ফলে পাতার গোড়ার যে কোষগুলো থাকে সেই কোষের পানি ও খনিজ পদার্থ বের হয়ে পেছন দিককার কোষগুলোতে চলে যায় এবং সামনের দিকের কোষগুলো চুপসে যাওয়ার কারণে পাতা নুয়ে পড়ে। তখন তাকে মনে হয় যেন লজ্জায় অবনত হয়ে গিয়েছে, সেজন্য তার নামকরণ করা হয়েছে লজ্জাবতী।
এই লজ্জাবতী গাছের অনেক গুণ রয়েছে। কফ দূর করতে, নাক ও কান থেকে রক্ত পড়া বন্ধ করতে, বদহজম, ডায়রিয়া, শ্বাসকষ্ট, অর্শ বা পাইলস, পেট ফাঁপা, কুষ্ঠ, যৌন রোগ, যে কোনো ক্ষত সারাতে, এমনকি দাঁত ও মাড়ির ক্ষত সারাতেও এর কার্যকরী ভূমিকা রয়েছে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে করতে হবে এসব।